বন্ধুরা, আমার চ্যানেল কুকিজমে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে শেয়ার করব একটি পালং শাকের রেসিপি। এই রেসিপিটা এতটাই খেতে ভালো হয় যে লাঞ্চে, ডিনারে রুটি বা ভাতের সঙ্গে খুব ভালো যায়। প্রচুর সবজির জন্যে এই রেসিপিটা খুব ভালো একটা ওয়েট লস রেসিপি। এই রান্নার জন্যে আমি নিয়েছি আলু, বেগুন, শিম, কুমড়ো আর গাজর, আর এক বাটির মতো বড়ি। এই রান্নাতে তোমাদের যা যা পছন্দের সবজি আছে মোটামুটি সব সবজিই ব্যবহার করতে পারবে। আমি পালং শাকগুলির গোড়াটা বাদ দিয়ে ভালো করে ঝেড়ে নিয়েছি, এতে পোকামাকড় বেরিয়ে যায়। তারপর সমস্ত সবজিগুলিকে যেমন ধুয়ে রেখেছি, পালং শাকগুলিকে দু তিনবার ভালো করে ধুয়েছি, ধুয়ে জল ঝরানোর জন্যে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে 4 থেকে 5 চামচ সর্ষের তেল দিলাম। তোমরা যে কোনো তেল দিতে পারো। তেলটা গরম হলে বিউলির ডালের বড়ি বেশ খানিকটা দিয়ে ভালো করে ভেজে নেব লালচে করে। বড়িকে কখনো ঠান্ডা তেলে দেবে না, বেশ গরম হলে তেলটা তখনই দেবে, না হলে বড়ি তেল টেনে নিতে পারে। এবার ওই তেলেই আমি একটা বেগুন ডুমো ডুমো করে কাটা ছিল, তাকে একটু লালচে করে ভেজে নিয়েছি। বেগুনকে সব সবজির সঙ্গে একসঙ্গে ভাজবো না, কারণ বেগুন খুব নরম। সেই জন্য যদি সব সবজির সঙ্গে ভাজি তাহলে বেগুন সব সবজির সঙ্গে মিশে গেলে বেগুনকে আর খুঁজে পাবো না। বেগুন আলাদা করে ভেজে তুলে রাখলাম। এবার ওই কড়াইতে আরও 4 থেকে 5 চামচ সর্ষের তেল দিলাম। তেলটা যখন গরম হবে তখন এক ছোটো চামচ 5 ফোড়ন দিলাম। তাতে একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিলাম আর একটা তেজপাতাকে দু টুকরো করে 10 থেকে 15 সেকেন্ড ভালো মতো ভেজে নেব। ফোড়ন ভালো মতো ভাজা হয়ে গেলে এবার এক এক করে সবজি দেব। প্রথমে আলুকে দেব, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় নেয়। সুতরাং আলুকে 3-4 মিনিট ভেজে তারপর তার সঙ্গে দিয়ে দিলাম গাজর। গাজরও একটু ভাজতে সময় নেয়, সুতরাং আলু আর গাজরকে আবার 3 থেকে 4 মিনিট ভেজে এবার তার সঙ্গে মিশিয়ে দিলাম কুমড়ো, শিম। সমস্ত সবজিগুলিকে আমরা ভালো মতো ভেজে নেব। তার সঙ্গে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো।
হলুদ দিয়ে সবজিগুলিকে মিনিট পাঁচেক ভালো মতো ভেজে নেব। তারপর আমরা ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক রান্না করে নেব। সবজিগুলি রান্না হচ্ছে। এখন আমরা জল ঝরানো পালং শাকগুলিকে ছোট ছোট টুকরো করে নেব। বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করতে ভুলো না। আর পাশের বেল নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আমাদের পালং শাকগুলিকে কাটা হয়ে গেছে। এবার আমরা ওই পালং শাকগুলিকে সবজির মধ্যে দিয়ে দেব। এর সাথে দেব আমরা সামান্য লবণ, তাহলে পালং শাকগুলি তাড়াতাড়ি জল ছাড়বে। আমরা এই সবজিতে কিন্তু কোনো জল দেব না, পালং শাকের মধ্যে যে জল থাকবে সেই জল দিয়েই সবজিগুলি সেদ্ধ হয়ে যাবে। হাফ চামচ লবণ দিয়ে আমরা ভালো মতো নাড়াচাড়া করে নিলাম সবজিগুলিকে। এবার একটা টমেটো ছোট ছোট টুকরো করে কাটা ওই পালং শাকের সঙ্গে মিশিয়ে দেব। আর দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি এই সবজিতে কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না, কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়েই রান্নাটা করব। এবার তার সাথে ভেজে রাখা বড়িগুলিকে দিয়ে ঢাকা দিয়ে আমরা আরও মিনিট পাঁচেক রান্না করব। মিনিট পাঁচেক রান্না হওয়ার পর আমাদের পালং শাক থেকে জল বেরিয়ে এসছে। এই জলেই বাকি সবজি আর বড়িগুলি সেদ্ধ হয়ে যাবে। আমাদের সবজিগুলি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা তার সঙ্গে ভাজা বেগুনগুলি মিশিয়ে দেব। আরও মিনিট পাঁচেক রান্না করে নেব। এবার এর সাথে দেব এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো। তরকারিটাকে ভালো মতো নেড়ে জলটা শুকিয়ে নেব। এই সময় আমরা দেব স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। পালং শাকের রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তোমরা তোমাদের স্বাদ মতো মিষ্টি দেবে। সমস্ত উপকরণগুলিকে ভালো মতো মিশিয়ে নিলেই আমাদের পালং শাকের তরকারি রেডি। তোমরা লাঞ্চে বা ডিনারে ভাত বা রুটি পরোটার সঙ্গে অনায়াসে পরিবেশন করতে পারবে। এই রেসিপিটা যেমন সুস্বাদু হয় তেমনি পুষ্টিগুণে ভরপুর। আজ আসি বন্ধুরা, দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো।